আহ, আমি হচ্ছি টুনি রানী পাল। আমি মিরপুর হজরত শাহ আলী মডেল হাই স্কুল থেকে আমার দুই বাচ্চাকে নিয়ে আসছি এই পরীক্ষা দেওয়ার জন্য, এই বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য। আমার আহ, বড় মেয়ে হচ্ছে ক্লাস ফাইভ থেকে দিচ্ছে এবং ছোট মেয়ে তৃতীয় শ্রেণী থেকে দিচ্ছে। তো আমি আসলে এটা হচ্ছে আমাদের স্কুল থেকে হেডমিস্ট্রেস আমাদের গার্জেনদেরকে ডেকে বলল যে আমরা এরকম একটা বৃত্তি পরীক্ষার আয়োজন করছি, উম, আপনাদের বাচ্চাদেরকে দিবেন কিনা। তো আমরা এটাই অ্যাগ্রি হলাম যে না দিব। তো আজকে আসলে ওই ওই আয়োজনের ভিত্তিতে আজকে পরীক্ষা দিতে আসছি। তো এসে দেখলাম যে পরিবেশ খুবই ভালো, আমাদের বাচ্চাদের এটা মানসিক বিকাশের জন্য যথেষ্ট উপযোগী একটা আয়োজন। হ্যাঁ, এবং আমরা চাই এটা আগামীতেও যেন এটা কন্টিনিউ করে, স্টপ না দিয়ে আমাদের বাচ্চাদের আরও উন্নতির জন্য, তাদের বিকাশের জন্য এটা যথেষ্ট উপযোগী এবং আমরা চাই এটা বারবার যেন অংশগ্রহণের একটা সুযোগ আমাদেরকে দেওয়া হয়। তো এই তো বেশ ভালো লাগছে এখানকার আয়োজন, তো পরিবেশ সব কিছুই ভালো লাগছে। যদিও এরা পরীক্ষা দিচ্ছে, আমরা অপেক্ষা করছি যে বের হয়ে এসে কী অবস্থা, এই আর কি। বেশ ভালো লাগছে আমাদেরকে এই আয়োজনটা।